আসসালামু আলাইকুম, জেএম tanvirvlogs থেকে আপনাদের মাঝে আজকে আরেকটি কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, গত ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে আমাদের আরেকটি ক্রয় করা আছে, তো এই দেখেন ওটাও কিন্তু আমাদের মাঝে এখন নিয়ে আসলাম। তো এই দেখুন রাস্তার আনার সাথে সাথে রাস্তায় আমরা ভিডিও দিচ্ছি গাড়িটার। এটা হচ্ছে ইমা এইটটি সিসি। দেখেন ইমা এইটটি সিসি, বর্তমানে আপনারা অনেকেই আমাদের কাছে বলেন ভাই এই গাড়িগুলো পাওয়া যায় কিনা, তো অনেক কষ্টে একটা গাড়ি পাইছি। দেখেন এটা হচ্ছে ইমা এইটটি সিসি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার্স। গাড়িটার কন্ডিশন দেখেন। আপনারা যারা একদমই তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন, এক কথায় একদমই তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন কম বাজেটের ভিতরে, তারা জন্য কিন্তু এই গাড়িটা। গাড়িটা হচ্ছে ইমা এইটটি সিসি, তো ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার্স কন্ডিশন আছে গাড়িটা। দেখেন কোনো ধোয়া মোছা করা হয়নি, এই মাত্র ক্রয় করে নিয়ে আসার পথে দেখাচ্ছে আপনাদের মাঝে। টায়ার কন্ডিশন দেখেন গাড়িটার, আউটলুক দেখা দেখেন, আউটলুকগুলো দেখাচ্ছি। এমনি পিছনকার টায়ারটাও কিন্তু নিউ, দেখেন দুইটা টায়ারই কিন্তু নিউ, পিছনকার টায়ারটা মডেল কন্ডিশন ভালো আছে। তো ভিউয়ার যাই হোক, এই গাড়িটার দাম কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায়, শোরুম পেপার্স, এইটটি সিসির বাইক। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।